আমরা স্বাধীনভাবে চলতে চাই, আমরা স্বাধীন নাগরিকভাবে চলতে চাই। আমরা এতটুকু সন্তানকে শিক্ষায় শিক্ষিত করব, এতটুকু সন্তানকে মেসেজ দিব, আমি বাবা, আমি ভাই, আমি তার গার্জিয়ান, আমি আমার সন্তানকে এই মেসেজটা দিব যে তুমি কোনো দলের লোক নয়, তুমি একজন নাগরিক। কথা কন ঠিক কিনা? তুমি এতটুকু মেসেজ দিব আমরা সন্তানকে, এই দেশের নাগরিক তুমি, আর কোনো কিছুই না। কথা কন ঠিক কিনা? আপনার মেয়ে যদি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন গঠন করতে পারে, আপনার মেয়ে যদি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন করতে পারে, আপনার মেয়ে যদি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন করতে পারে, তাহলে আর কি আপনাদের কষ্ট থাকে? আর কষ্ট থাকে না। এই সৌভাগ্যবান কন্যা সন্তান জন্মগ্রহণ করাই মানে জান্নাতের দরজা খুলে দেওয়া। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, কেউ কেউ তিনটা সন্তান, কন্যা সন্তান হয়েছে, এখন বেজার হয়ে গেছে। আছে না, আছে না এরকম? বেজার হওয়া কোনো কিছু নাই। এক একটা সন্তানের এক একটা জান্নাতের দরজা খুলে দেয়। বলি সুবহানাল্লাহ। এই যে কন্যা সন্তান ঘরের ভিতরে বরকতময় সন্তান, কন্যা সন্তান ঘরের ভিতর রিজিকের সন্ধানের সন্তান। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, আমরা নিজেই তো কন্যা সন্তানের জন্য কান্না করতেছি। এই জন্য কন্যা সন্তানকে অবহেলা করা যাবে না। কন্যা সন্তানকে আপনি কোরআন শিখান, দামি হয়ে যাবে। কন্যা সন্তানকে আপনি হাদিস শিখান, দামি হয়ে যাবে। কন্যা সন্তানকে আপনি নামাজি বানান, আপনার সন্তান দামি হয়ে যাবে। আর অবহেলার চোখে দেখার কোনো সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা চেষ্টা করব আমাদের সন্তানকে সুশিক্ষিত কোরআনের দ্বারাই পরিচালিত করার জন্য ইনশাআল্লাহ। আমরা যদি মনে করি যে আমি আমার কন্যা সন্তান দ্বারা আমি জান্নাতে যাব, আমার দ্বারা সম্ভব, আমি কমপক্ষে চেষ্টাটা করতে পারি। কাল কিয়ামতের ময়দানে মালিকের কাছে এক দল সন্তান আল্লাহ রব্বুল আলামিন দাঁড়া করাইবে। মহান রব্বুল আলামিন সন্তানকে প্রশ্ন করবে, তুমি রুকু করো, তখন সে রুকুতে যাইতে পারবে না, কারণ সে দুনিয়াতে নামাজ শিখে নাই। তাকে বলবে সেজদায় যাও, সে আর কোমর বেঁকা করতে পারবে না, সে আর দুনিয়ার জমিনে নামাজ পড়ে যাইতে পারে নাই। তখন তাকে জিজ্ঞাসা করবে, তুমি কেন এত অবহেলিত ছিলে, আমার দিকে কি দেখে তুমি দুনিয়ার দিকে মুখ ফিরিয়ে ফেলেছিলে, আমাকে ভুলে গেছো? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। মহান রব্বুল আলামিন বলতেছে যে কি দেখেছো তুমি দুনিয়ার জমিনে যে আমার থেকে তুমি দ্বিমুখ হয়ে গেছো? কি দেখেছো তুমি দুনিয়ার জমিনে যে আমার সৌন্দর্য তুমি ভুলে গেছো? কি পেয়েছো দুনিয়ার জমিনে যে আমার আখিরাতকে ভুলে গেছো? এই জন্য দোস্ত বুজুর্গ, আপনার সন্তানের মাধ্যমে যখন আপনি জান্নাত খুঁজে পাবেন, আর এই কন্যা সন্তান দ্বারা আপনার অবহেলিত পাওয়া কোনো সুযোগ নাই। আপনার এই সন্তানকে জিজ্ঞাসা করা হবে, তুমি কেন নামাজ পড়ো নাই, তুমি কেন কোরআন শিখো নাই, তুমি কেন রাসূলকে চেনো নাই? তখন বলবে, তোমার এই সন্তান, যেই সন্তানকে এত আদর করে তুমি ডক্টর বানাইছো, ব্যারিস্টার বানাইছো, উকিল বানাইছো, তুমি অমুক মাস্টার বানাইছো, তুমি প্রফেসর বানাইছো, কিন্তু তোমার সন্তান কোরআন পড়তে পারে না, তোমার সন্তান মসজিদে যায় না, তোমার সন্তান মাদ্রাসা ভালোবাসে না, তোমার সন্তান আলেম ভালোবাসে না। আছে না নাই? আছে না নাই? এরকম প্রফেসর অনেক আছে, এখন দৌড়ের উপরে আছে। আছে না নাই? কথা বল ঠিক কিনা?
যারা ওয়াজ মাহফিল করতে গেলে আমরা গত বছরও আমরা কি করেছি, ওয়াজ মাহফিলে উঠার আগে আমাদেরকে স্লিপ দেওয়া হয়েছে যে হুজুর কোরআন হাদিস থেকে আলোচনা করবেন। আরে ভাই, সুদ তো কোরআন হাদিসে এসেছে, আরে ঘুষ তো কোরআন হাদিসে এসেছে, আর ঘুষ তো ভালো মানুষ খায় না, কথা কোন ঠিক কিনা? সুদ তো ভালো মানুষ খায় না, জিনা তো ভালো মানুষ করে না, দেশের টাকা ভালো মানুষের অর্থ পাচার করে না, কথা কোন ঠিক কিনা? এই উলামায়ে কেরামরা যখন অর্থ পাচার করে তাদের বিরুদ্ধে কথা বলেছে, জিনার বিরুদ্ধে কথা বলেছে, ওই সুদের বিরুদ্ধে কথা বলেছে, ঘুষের বিরুদ্ধে কথা বলেছে, তখন বলে কোরআন হাদিস থেকে কথা বলা। তার মানে সুদের কথা কোরআন হাদিসে নাই, তার মানে ঘুষের কথা কোরআন হাদিসে নাই, তার মানে যারা দেশ থেকে টাকা পাচার করে বাহিরে পাঠাইতেছে, 30টা 20টা বাড়ি করতেছে, ওদের বিরুদ্ধে মনে কোরআনে লেখা নাই। এই সমস্ত ভণ্ডদেরকে এই বাংলার জমিনে আর কখনো সুযোগ দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? বিগত 15 বছর আমরা চোখ বন্ধ করে সহ্য করেছি, আল্লাহর কাছে যে যেভাবে পেরেছে দোয়া করেছে, আর তারাও যে যেভাবে পেরেছে নির্যাতন করেছে, ওই জুলুম করেছে, নিরীহ মানুষকে আয়না ঘরের ভিতরে রেখেছে, টর্চের ভিতরে রেখেছে, যেখানে 10 বছর 8 বছর পর্যন্ত তাদেরকে লুকায়িতভাবে রেখেছে। এই সুযোগ আর বাংলার জমিনে মানুষ দিবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা স্বাধীনভাবে চলতে চাই, আমরা স্বাধীন নাগরিকভাবে চলতে চাই। আমরা এতটুকু সন্তানকে শিক্ষায় শিক্ষিত করব, এতটুকু সন্তানকে মেসেজ দিব, আমি বাবা, আমি ভাই, আমি তার গার্জিয়ান, আমি আমার সন্তানকে এই মেসেজটা দিব যে তুমি কোনো দলের লোক নয়, তুমি একজন নাগরিক, কথা বল ঠিক কিনা? তুমি এতটুকু মেসেজ দিব আমরা সন্তানকে, এই দেশের নাগরিক তুমি, আর কোনো কিছুই না, কথা বল ঠিক কিনা? আমার ভিতরে যখন আমি পয়দা করব যে আমি একজন নাগরিক, আরেকটা নাগরিকের প্রতি ভালোবাসা থাকবে, কথা বল ঠিক কিনা? আর যখন মনে করবো যে আমি অমুক দলের নেতা, তমুক দলের নেতা, অমুক অমুক দলের আমি কি কর্মী, তখন আর দেশের নাগরিক খুঁজে পাওয়া যাবে না, কথা বল ঠিক কিনা? এই জন্য আমরা দেশকে ভালোবাসি, দেশকে এগিয়ে নিয়ে যাব, চোর মুক্ত করব, ঘুষ মুক্ত করব, সুদ মুক্ত করব, অন্যায় বিচার মুক্ত করব, জিনা মুক্ত করব, যতটুকু সম্ভব কোরআন হাদিস দ্বারা, কথা বল ঠিক কিনা? ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ।